কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা।
তুমি কি তো দুপুর বেলা আবার বাড়িতে আইছিলা?
ও তো দুপুর আলাদ গেছি, তোরা বাদ গিয়া দি তোরা আবার তালা দেওয়া।
এই তোমারে না কইছি যে তুমি দুপুর বেলা আইতা না বাড়ির মাঝে, প্রত্যেকদিন আব্বা দুপুর বেলা বাড়তি তো।
তো দুপুর আলা তো
এই বালা হন্দা, তুমি বাড়ি কার বাড়িতে গেছিলা?
এ
দরজার তালা দেখছো?
তোরা বাদ গেছিলাম বে।
আমরা বাড়ি, আমি তো বাড়িতে আছিলাম।
ও তেমন বলে মনে রুবালি বাদ গেছিলাম গা।
তার মানে কি তুমি রূপালীর সাথে সম্পর্ক করো?
না বে, আমি তো মনে হয় আমার এত না বুঝিস, তোরা বাড়ি মনে করে রুবালি বাদ গেছি গিয়া।
ও তোমার তো এক টাকা না, তুমি কার সাথে সম্পর্ক করো না? মানে রূপালীর সাথে সম্পর্ক করো আর কি, তার সাথে দেখা করতে গেছিলা।
এই রুবালির সাথে সম্পর্ক করি আর তোরে ভালোবাসি।
রূপালীর সাথে সম্পর্ক করো আর আমারে ভালোবাসো না? ইজাল ভালোবাসা আমার দরকার নাই।
দেখো চাই, রুবালির সাথে সম্পর্ক করবো, তোরে ভালোবাসবো, এটা তুই বালা।
ও এটা বালা, তুমি আরেকটা সম্পর্ক করতে এটা বালা না? এই আচ্ছা তুমি দেখো আমার বাপে মনে করো আমি যেন
আচ্ছা, সম্পর্ক আর ভালোবাসা কি এক জিনিস কোথায় তুই?
সম্পর্ক আর ভালোবাসা এক জিনিস না।
সম্পর্ক এই সম্পর্ক সম্পর্ক কি তার ভালোবাসা কি এটা তুই আমি বুঝি না কোনো।
ও তুমি কুস্তাই বুঝো না, তুমি তো পিঠা খাও, তুমি কুস্তাই বুঝো না।
এ
সম্পর্ক কোনটা ভালোবাসা কোনটা এটা বুঝো না, আবার দিয়ে একসাথে দুইটা প্রেম করতে পারো।
না, এইভাবে হইলে তো হইতো না। ইভান তো মানুষ কম, আমরা মুখ তো সামনে তো থাকতেইব। এই সাইডে মানুষ বেশি, আমরা মানুষ বেশি। আরে বাবা, এবার ডাক্তার আমরা আগাইতাম, ওখানে আবার কয় আমরা বিচ্ছাইতাম, আমি কই যাইতাম কই? কই ঘুরে ঘুরে করতাম, এখানে তিন বেটার লাগি কি আলাম।
আচ্ছা দয়া করে আপনারা কথা কইন না। এই সম্পর্ক আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি আমার বোঝা যায়?
সম্পর্ক আর ভালোবাসার ভিতর পার্থক্য কি? এটা তুমি ভালো করে জানো, এটা তো আর আমি জানি না, কারণ একসাথে সম্পর্ক তুমি দুইটা করছো, আমি না, বুঝছো?
দেখো চাই যখন তে যা সম্পর্ক বাদ, খালি ভালোবাসা থাকবো যা।
খালি ভালোবাসা থাকবো না। এই দেখো, আমার তো বয়স কুড়ি থেকে পঁচিশ গেছে গা, আমার বাবা কইতাছে বিয়া করার কথা, কই আমি তো বিয়া কই না, আমি তো দেখো তোমার লেগে বয়া রইছি। এই দুই দিন পরে তো বুড়া হয়ে যাবো গা, কেডা বিয়া করবো? হ্যাঁ,
দেখো চাই নেই তোর বয়স পঁচিশ কেরে, তোর বয়স যদি পঞ্চাশ হয় এরপরে তো আমি বিয়া করবো, আমার তো কোনো অসুবিধা নাই।
ও বুড়া হইলে তুমি বিয়া করতা? এই তোমার শরম করে না? তুমি ওখানে তো তুমি বুড়া হয়ে গেছো গা, কদিন পরে যদি আরো বুড়া হও, এই সময় কি তোমার টাকা থাকবো? জানো না বুড়া বাড়িতে বিয়া করতে হলে টাকা বেশি লাগে?
দেখো চাই নেই আমি বুড়ো হয়ে গেছি গিয়া।
তে বুড়া হইছো না নিতিয়া, ওখান বুড়া না, কদিন পরে তো বুড়া হইবা, তাড়াতাড়ি বিয়া করো না কি লিগা?
দেখো স্যার কারবারটা, বেড়া মানুষ কোনোদিন বুড়া হয়নি, বেড়া মানুষ হলো বট গাছের মতো, যত বয়স বাড়বো মনে করো তত খালি ডাল বাড়বো।
ও তে তুমি কইতাছো তোমার আশায় থাকতে থাকতে আমিও বুড়ি হয়ে যাই, আর আমার সাথে পরে সম্পর্ক বাদ দাঁড়াইতা না?
দেখো তুই খালি হাজারা মাত মাত গো, আমি কোন বালাই কথা কইলাম আবার?
বুঝি তো সবই বুঝি। আচ্ছা দে, আজকে যাই আমি বাড়ির মধ্যে আব্বার হোমা, আব্বা তোমার পছন্দের ফুলারে আমি বিয়া করবো।
ই তোর বাপের পছন্দ আবার কেটা?
ওই দক্ষিণ পাড়া সাইম্মা।
দেখো স্যার হাজারা মাঝে মাঝে খালি এ তুই খালি ই কথা কস কে রে?
কি কথা কইছি আমি?
কখন তোর তোর বাপ রে কিতা কইতাম আমি খোসাইন?
আমার বাপ রে যায়া, এই আচ্ছা ভালো কথা, আমার বাপ রে তুমি কি দেখো না বাজারও?
ই বাজারে তো ভাই ওই
পাইলে সুন্দর করিয়া একটু সালাম উলাম দিয়া চা পান খাওয়াইতে পারো না?
ওই আমি এদিন ওই তোর কথা ঠিক, এদিন তোর বাপরে পাইছি নি হতো বাজার পাইছে রে, কইসা আছে আইন বিড়ি দেখাই যায় দুজনে খাই, পরে তোর বাপরে লিয়ে বিড়ি খাইছি
চুপটা হয় একবারে বালা কামটা করছেন, বালা করে বিয়া দিব না আপনার দ্বারে, এলি তো তোর বালা পানা।
কেরে
কে রে বা? এই আমার বাপ হইছে মুরব্বি একজন মানুষ, আমার বাপরে কেমনে তুমি কইলা সিগারেট তোমার সাথে খাইতো?
খাইছে বে, তোর বাপ আবার দুই টান দিছে।
আমি কই যাইতাম আমার বাপরে সিগারেট খাওয়াইছো নি, ওখানে আর আমার বাপে তোমার দ্বারে বিয়েই দিত না।
মাই এটা আবার কি হতেছে? আমরা তো মনে কর মিলে আছি এমনি দুইজন।
ও মিলে আছো তোমরা? এই জির জামাই সাথে কোনোদিন ওরে সিগারেট খাওয়ার সাথে দেখছো তুমি কোনো জায়গা?
ওইটাও তো কি বুড়া বেটার সাথে মিশি গেটা কেমন খাইলাম আমি।
বুড়া বেটার লাগে না, বুড়া বেটার লাগে না, বেটা তোমার মুরব্বি, বেটা তোমার রইব এ লেগে, বুঝছো? বুড়া বেটা বুড়া বেটার সাথে কি খানা? মানুষ কি দাদার সাথে খানা সিগারেট?
তে যা তোর বাপ আর পাইলে মনে কর খাওয়াইতাম না, যা আর খাওয়াইতাম না।
ওখানে একবার আর হাওয়াইতো না, যাও তোমার দ্বারা বিয়েও দিত না।
এ ভাই রে কি আলামত বেড়াতে হন, আমি কেন যাইতাম কোথায়?
কেমন যাইতে আবার তোমার হইছি না, যে সময় আব্বারে দেখবা এই সময় মনে করো দূর দিকে সালামটা দিবা, দিয়ে যায় ফাড়ে সালাম করে লইবা, মনে করো মনটা গইলা যাইব গা।
তে যা হইল একটা দৌড় দে আসাই সালামটা দে, ওই ঠেঙ্গা দরিয়া তিনটা ঘুরতে দিলাম, একবারে তিন ঘুরতে যা। এবারে খুশি হয়ে যাবো তোর বাপ। কব সব বোনার জামাই তো আমার যেমন তেমন জামাই না, আমার করে আলগিরা তিনটা ঘুরতে দিলাইছে, এ শরীর শক্তি আছে।
ও এর পরের দিনই দেখবা সাইন মাসাতে আমার বাবা আমারে বিয়া করাইছে, আর যদি ও না তোমার সাথে আমার সম্পর্ক তাহলে আমারে তিন টুম দিব, বুঝছো?
কেরে বে সালাম উলাম করমু, ঘুরতে উঠতে দিমু তিনটা করতে পারি।
এই সালাম করতে ভালো কথা, আমার বাপ কিটা তোমার বিয়া লাগে নিতে আমার বাপ রে ধরে দে কিটা করতা, আমার বাপ তোমার ওর লাগে, বুঝছো?
ও তোর বাপ তো আমার ওর বিয়াই লাগে, আমার বাপ আমার বাপ আর তোর বাপ হইলো বিয়াই।
বাবারে আমার এটা দি ভালো করে বুঝো, আবার দি ফুটকারিয়া করে আমার বাপ রে লইয়া।
ফুটকালি না বে, আমি তো বালার লাগি কইলাম।
ও ভালো লাগে কইছো আমার বাপের পাও ধরে ঘুরতা না?
এ তে কিতা করতাম, বিড়ি খাইলো তোর বাপ হইলো অসুবিধা। সালাম কইলে ঘুরতে দন যেতাম, সালাম করলাম, সালাম করতাম নি
সালাম করবা, সালাম করে কইবা কিতা চাচা আই না একটা কাপ চা খাইবো ইয়া।
না, আর চা খাওয়াই না, বিড়ি খাওয়াই যে বিপদ পড়ছি, আবার চা খাওয়াইতাম।
আরে চা খাইলে তো কিছু হইতো না বে, আব্বা তো মনে করে চা পছন্দ করে, পান পছন্দ করে, ইটা খাওয়াইলে কিছু হইতো না।
এ তে তোর বাবা দুধ চা খায় না রং চা খায়?
বুড়া বেড়া মনে রং চা বেশি পছন্দ করে।
চেহারা জীবন তো দুধ খাইছে, এখন আর দুধ চা খায় কিতা করতো, ওখান রং চা হই বালা।
তুমি জানে কথা কইতাছ, দেখা যা আমার বাপ মনে তোমার বিয়াই লাগে, ভবিষ্যতে ওর লাগে না।
না ভাই তোর বাপ আমারও লাগে না।
আমার বাপ তো ওর লাগে তো ফুটকারি হতাছ গেলি আমার বাপ লইয়া?
এ ফুটকারি করলাম আমি যতখান বুঝি অতখান না কইতাম, দেখো চাই
তোমারও লইয়া আছে না, পাঁচজনের সামনে ও দন দিত না, বুঝছো? কিতা কইতে গিয়া কিতা কই আলাও, বুঝছি তোমার তো আর বিয়াই বন দিত না,
তে যা কোনা নেই বইতে বহ, তোর আমি যেমনি বুঝা তুই খালি বুঝাস না, তুই খালি বুঝাস না।
বিয়া বয়ে দিতাম গা, তার মানে কইতাছ আবার পাওয়া ধরে খাইন্দ না এদুনকার মতন।
এই তুই তা কইলে আমার যে ডর করে কুম্বালাতে হাত বিয়া বইছে গ্যাস
এইটা যদি ভুল হয় তা আবার নাটক করে কি লিগে হতলা দিন ধরে কইতাছে আব্বা তার বিয়ার প্রস্তাব পাঠাইতা।
বিয়ার কথা একটা কথা কইতাম নি, তুই আবার তুই আবার মাইন্ড করিস না।
তোমার কথাই কিন্তু আমি মাইন্ড করিনি, তা আমি তো ভালোই পাই।
তুই আসলে না, তুই যে সুন্দর, তোরা খানা বেটা দেখলো বিয়া হবার লাগি রাজি।
ওইসে যে শরম দেও, আমি এমনি যে সুন্দর আমি তো জানি, ওই আবার কোন লাগে নিতা
বাবারে ওখান থেকে করে তুই তোর যে আসি গই কথা কনে
না। তোমার কথাটা হইনা আছে না, আমার একটা কথা মনে হইছে, এলি কই যে আন্দা যাই এখান দিয়ে বলাইন তা খালি আমার অফার দিলা, চেহারা সুরা সুন্দর মানে যে বিপদে পড়ছে খালি সম্বন্ধ আয়ে।
কি দিয়া বাবারে তে এক কাম করি, তোর তোর হলে গো বিপদ গো, কোন বালাতে কোন কাম করাস, তোর তাড়াতাড়ি বিয়াটা করুনই লাগবো, আমি ওকে বুঝছি।
বুঝছি বুঝছি, আর হওয়ার লাগতো না, আমি তো বেশি সুন্দর, আমারও যদি আবার আড়াইলা ওইটার লেগে মায়া লাগে না।
ও তে ইয়ে খরচ না,
কি দে
তে যা আব্বার পাঠাই দিব আমি, যা।
সত্যি কথা তো।
তে সত্যি সত্যি একবারে তিন সত্যি যা।
আচ্ছা তে পাড়াই দিও, আবার বেশি সুন্দর, কোন সময় আবার কোন বেটা বিয়া কইরা লইয়া যাবে কে জানে, কইতে তো পারি না।
ও এলে গো তাড়াতাড়ি করে এলাম যা।
আচ্ছা তো তোমার আব্বারে পাড়াই, আমি কিন্তু অপেক্ষা থাকমু। আবার দিক আবার বয়স তো আর বেশি না বাড়ে, এমনি হতলা বয়স বাইরে গেছে গা।
দেখো স্যার, তুই তো আমাদের বয়সের চিন্তা কেন করস? কইছি না তোর বয়স পঞ্চাশ হলে আমিও করবো।
ও পরে তো তুমি আবার হইতা না, এরপর আর কোনো বিয়ার প্রস্তাব আইতো না, বিয়া করতো না কেউ।
তোর তুই খালি হাজারে চিন্তা করস, আমি থাকতে তোর কোনো ভরসা আছে? ইয়
আসলে তুমি থাকতে আমার কোনো ভরসাই নাই, বুঝছো? এলি কই আব্বা যে তারে বিয়া দিব এতারে যাই বিয়া বমু।
না বে কইতাস না, আমি থাকতে তোর কোনো চিন্তা নাই কইতাস না, কইলিছি ভরসা নাই।
ও এলি ওই মানে আল্লাহই জানে, যেদিন আমারে দেখতে যাইবা এদিন আমার বাপের সামনে কোন কথা কইতে গিয়া কোন কথা কয়ে বইয়া থাকো।
না বেশি কিছু কইতাম, হ্যালো আসসালামু আলাইকুম, শ্বশুর ভালো আছেন নি? কই আছে রকম দেখুন ফুরিটা দেখাইলেন, এরপরে দীক্ষা সারিয়া পরে ফুরি তো দেখা আগে থেকে কই তে আমরা টিয়া পয়সার মাঠটা সারা লাই ওই ফের আগ গেলাম একবারে।
কি কইলা তুমি আমার বাপের থেকে টাকা নিবা? ও আমি তো আমার বড় লোকের ফুড়ি, টাকা পয়সা দিকে আসে আমার সাথে প্রেম করছো যাতে আমার বাপে আবার তোমারে টাকা পয়সা দিতেও পারে। বুঝছি তো, বুঝছি। যৌতুক নিতা, যৌতুক দিয়া বিয়া বই না, আমি এমনি যে সুন্দর, আমার যে কোনো বেটা এমনি বিয়া করবো।
তোর যৌতুক না বে, তোর বাবা মানে খুশি হইয়া, তোর বাবা যদি খুশি হইয়া একটা বোন দে, তে বোন হইয়া আমি আনবো যা।
ওয়া বুঝি বুঝি, ওখানকার দিনে কেউ আর হয় না বিলা আমার ইটা দে ওইটা দে, ওখানকার দিনে বেড়াইতে কিটা হয় জানো নি? বিয়া ওই বউ দেখতে গেলে হ ইহত হ সবাই না, আমরা কুস্তা লাগতো না, আপনাদের পছন্দ যারা দেন আর কি, মানে এটার মানে এটা ওই যেটা এরা চায়, আর ওখানে মানুষ তো জানোই কি তা চাওয়া না চাওয়া, বুঝছো না?
কিটা হয়? ও আমার দাদা আছে না, আমার দাদা গেছিল আমার বড় বড় ভাই লিখবো তো বড় ভাইয়ের সাথে লিয়া, ওখান দাদা গিয়া যেটা হয় না নি ইতুই রাজি হয়ে জায়গা যেটা হয় বোর বাহার ভাই দেখো ইতুই দিব ইতুই দিব কইতে কইতে আজকা কিটা করছে, কয় দাদা হয় কয় এক কাম করো তে ইয় একটা বাস দিলাই আমি চালাইলাম, আমার আমার নাতি ঘন্টা দেরি করবো না।
ই তুমি কখন ভাবতেছো নিতে যায় আবার আমার আব্বা দ্বারে চাইতা
না পরে তো আমরা বাইরে বিয়াটা হয়েছে না, হয়তো ওগো তুই মুটি আছে আমার ফুরিটা দিতাম না, পরে আর বিয়া হয়েছে না।
দিয়া দিব না, তে দিয়া দিছিল মনে
না বিয়া হয়েছে না, আমি কইলাম না নি,
তো কথা দিয়া দিব, ফুরিটা দিত না। ই কথা তো কইল কই ফুরিটা দিয়েছে না, আরো কথা দিয়া দিছে মনে
না এলে তো আইছে বিয়া আর হইছে না।
বিয়া রইছে না হইছে। তোমার পাটনা আমি বুঝি, তুমি আমার শিখাই শিখাই দিতেছো যাতে আব্বা দ্বারে যায় কই আমার ইটা দিও ইটা দিও।
দূর না কুস্তা লাগতো না, যা তোর যৌতুক সারা বিয়া করবো যা।
যৌতুক ছাড়া বিয়া করবা জানি, মানে বিয়া যদি না করো তাহলে তো আমি তোমার সাথে খাই যখন বুঝছো না। আরে কথা হইছে যে তুমি কেলিকা কুস্তা চাইতাই হো,
আমি আমি একটা কথা কইন তোর সোজা একবার কই দিলাম, ওখানে একবার সাফ কথা, এক টাকা যৌতুক নিতাম না, এক টাকা খাবি নইতাম না, একবার আনা খাবি না বিয়া করতে।
খাবিন দিতা না, খাবিন দিতা না,
হ্যাঁ না যৌতুক ছাড়া দিবে তো খাবি ছাড়া তো অসুবিধা নাই।
খাবিন ছাড়া আমি তোমাদের বিয়া বউ জীবনে। হ্যাঁ
আচ্ছা যাতে যা,
তুমি তো একবারে যাতে মাতাল তালে ঠিক
না আমি কই যৌতুক ছাড়া যখন মনে খাবিন ছাড়া হইব।
খাবিন ছাড়া জীবনে উনচেকের বিয়া। হ্যাঁ
আচ্ছা যা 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 যা, যৌতুক বাদ খাবি নইব যা, তুই যত খোঁজ হইব যা।
খাবিন হো কত টাকা দিবা? আমার তো একটা জানানোর দরকার আছে বুঝছো না?
তখন তো বালা বিপদ বললাম বেটা, তুই তখন শর্ত দিস গো।
না সত্য দিতাম না, আমি নো বেশি সুন্দর।
মন রাজে কিতা কইতাছে ওন, এ
কিতা কইতাছে, কিতা কইতাছে মন আমার বিয়া করার কথা নেই কইতাছে।
এইটি কইতাছে আমার যে খুশি লাগতাছে গো। যা খাবিন তুই যত খোঁজ তুই যা।
খাবিন কত দিয়ন যা ভাবতাছি, খাবিন পাঁচ লাখ পঞ্চাশ লাখ টাকা দিবা বুঝছো?
এই পঞ্চাশ লাখ আমার সত্য সিঁড়ি রে বেচিয়া এরপরে তোরে না।
ও
আচ্ছা মাতবো না তোর বাবার সাথে, আমার বাবা মাতবো না এতিয়া।
তোমার বাবার সাথে মাতবো কি? তুমি কইয়া দিও যাতে পঞ্চাশ লাখ টাকা খাবিন দে বুঝছো নি? কথা কইলে আমার আব্বা রাজি হয়ে যাবো, তোমাদের বিয়া লাগবো।
আচ্ছা তুই এখন যা।
আচ্ছা তো জায়গা। আরেকটা কথা শুনো, মনে করো পঞ্চাশ লাখ টাকা দা যদি হাবিন দিয়া বিয়া করো মনে কোনো সমস্যা নাই তো। আমি তো মনে করো যে যদি তোমার সাথে আমি সুখ তাহলে তো মনে করো আমার আব্বা থেকে সপ্তাহে লিয়ে আইমু বুঝছো না, ঘরের মধ্যে ঘর সাজাইবার লাগা।
আচ্ছা তো যাও তুই যা।
আচ্ছা তো যাইতাছি। আরো না আজকে আসলে তুই ফাটাই দিও বুঝছো, আমার আবার ভালো লাগে না মনে করো।
আচ্ছা ভাড়াই মুখ শোনা যাস না তুই আমাকে এখান থেকে।
মা তুমি তোমার রূপালির সাথে দেখা করতে যাইবা?
না গো তুই যাই কি আমার এখন ভালো লাগতেছে না বিশেষ, আমার মাথার মাথা চড়িয়ে গেছি আমার।
মাথা যদি সরে তো যাও, মাথা যে বরফ দাও, আমার আর বিয়া করার লাগতো না। তুমি যে আলাপ শুরু করছো সেটা দেখা যা, আমার কথা হইন না, তোমার সারাটা শরীরের ভিতরে আগুন ধরে গেছে গা।
না ভাল লাগতেছে আমার, খুব ভাল লাগতেছে। যাতে যাও তুমি আমাকে,
সুন্দর করে রাখো,
তুমি আমাকে যাও, তোমার সাথে পরে হাল্লা দেখা করবো না।
এমনি কইতাছো দেখা যায় একবার দাঁত হামড়া হামড়া কথা কইতাছো।
তুই কেমন কইতাম তোমাকা?
বাবা যে শেফালি উনো না, অন তুমি যাও গা, তোমার আব্বা আবার যদি দেহে।
আমার মন রাজে কিতা কইতাছে, আমার এমনি পঞ্চাশ লাখ টাকার কাবিনের কথা কয়, আমার সত্য গোষ্ঠী বেচলে পঞ্চাশ লাখ টাকা বাইরে তো না, তাই ঘরের তাই আছে পঞ্চাশ লাখ টাকা কাবিন দিতাম। ফুল্লার বুড়ি গো তোরে বিয়াটা করে তোর শরীর করে আড্ডি আছে, আমি যদি না গুনছি।
এই কি দেখো কিটা হো তুমি?
হ্যাঁ কি দিয়া? না, আমার মাথার দোষ, আমি একলা একলা মারতাছি গো।
মাথার দোষ বলে আর তোর বিয়া করেন যেত না। মাথার দোষ, মাথার দোষ ঠিক কইরা লাইও, বুঝছো? ঠিক কইরা পরে বিয়ার প্রস্তাব পাঠাইও।
আচ্ছা তো তুমি আমাকে যাও।
আচ্ছা তো যাইতাছি। এমনি করছো কি লিগা? সুন্দর করে রাখো, সুন্দর করে। মুখে একটু মধু দিচ্ছ না তোমার বাবাকে?
এই মধু।
মধু যখন দিচ্ছ না, তা আমি ওই বিয়া করে মধু ভালো করে করে মুখটা ডাল মনে।
আচ্ছা তো যাও গা, আমাকে যাও গা, তুমি যাও গা।
আচ্ছা তো যাই কেন।
আচ্ছা তো যাও। তুললার ভুলে খারাপ বিয়াটা করিলে এরপরে বুঝবে।